বন্ধুরা সবাই কেমন আছেন? তো আজকে ওয়েদারটা অনেক মেঘলা, মনে হয় বৃষ্টি পড়বে। তো সেজন্য আমি আজকে একটা ডিশ রান্না করব। আমি পেলন বিচি রান্না করব। খুব অল্প তেল মশলা দিয়ে। আমি প্রথমে একটু তেল দিলাম, এর মধ্যে তেল গরম হওয়ার সাথে সাথে অল্প একটু পেঁয়াজ দিলাম, অল্প একটু করে। তো বাকি অবশিষ্ট পেঁয়াজ রসুনগুলো আমি পরবর্তীতে অ্যাড করব। প্রথমে আমি একটু পেঁয়াজ রসুন একটু ভেজে মশলাটা দিব। তো আমি একটু প্রথমে ভেজে নিচ্ছি। তো আসলে বৃষ্টির দিনে বিচির তরকারি খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানের মধ্যে মশলা অ্যাড করে দিয়েছি। আমি আগে থেকে সব মশলা একসাথে একটা বাটিতে করে রেখে দিয়েছিলাম। এখানে আমি 2 চামচ মরিচ দিয়েছি, 1 চামচ হলুদ দিয়েছি, মশলা দিয়েছি, ধনিয়ার গুঁড়া মশলা দিয়েছি 1 চামচ, মাংসের মশলা দিয়েছি 1 চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আমার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো হালকা একটু ভেজে আমি এর মধ্যে পানি অ্যাড করে দেবো। খেয়াল রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়, তাহলে তরকারির টেস্টটা কিন্তু ভালো আসবে না। আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম। এরপর আমি পেঁয়াজ রসুনগুলো অ্যাড করে দিচ্ছি। আমি প্রথম দিকে পেঁয়াজ রসুনটা বেশি করে দিই নাই, পরে দিয়ে দিলাম। আমার থেকে পেঁয়াজ রসুনগুলো এভাবে রান্না করতে অনেক ভালো লাগে, তাই তোমরা যে যেরকম রান্না করো সেভাবে প্রথমে দিয়ে দিলেও পারো, আমি পরে দিলাম আর কি। তো দেখো আমার মশলায় টকবক করতেছে। মশলাটা যখন হয়ে যাবে তখন উপরে তেলটা উঠে আসবে। তেলটা উঠে আসলেই আমাদের বুঝে নিতে হবে আমার মশলাটা হয়ে গেছে।
মশলা পুড়ে গেলে কিন্তু তরকারি টেস্ট ভালো হয় না, এটা খেয়াল রাখতে হবে। আর আজকে রান্নাটা করবো আমি তেলাপিয়া মাছের মাথা দিয়ে। তোমরা যে যেটা দিয়ে খেতে চাও সেটা দিয়ে করতে পারো, শুটকি দিয়েও করতে পারো, চিংড়ি, কাঁচা চিংড়ি দিয়েও করতে পারো। আমি আজকে তেলাপিয়া মাছের মাথা দিয়ে করছি। তরকারি মেইন জিনিসটা হলো মশলা। মশলা যত ভালো করে কষবে রান্নাটা ততই টেস্টি হবে। দেখো মশলাটা হয়ে আসছে, উপর দিকে তেলটা উঠে আসছে। এখন আমি এর মধ্যে মাছের মাথাগুলো অ্যাড করব। এরপর একটু নাড়াচাড়া করে দিব, যাতে মাছের মাথার গায়ে ভালো করে তেল মশলাটা লেগে যায়। একটু নাড়াচাড়া করে আমি এরপর ঢাকনা পানি দিয়ে একটু ঢাকনাটা দিয়ে দিব মশলাটা কষার জন্য। এখন আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। আমার একটু পানি দেওয়া লাগবে, তাই আমি একটু পানি দিয়ে দিলাম। তোমরা চাইলে একবারে দিয়ে দিতে পারো, আমি একবারে দিলাম না আর কি, একটু দেখে দিলাম আর কি। দেখো বাইরে বৃষ্টি পড়তেছে, অনেক ঠান্ডা ওয়েদার।
এই দেখো আমার মশলাটা হয়ে গেছে। আমি এখন মাছের মাথাটা একটু ভেঙে দিচ্ছি যাতে তরকারিটা ভালো হয়, এর টেস্ট ভালো টেস্ট আসে। আমার মশলাটা হয়ে আসছে। আমি এখন এর মধ্যে বিচিগুলো অ্যাড করব। এই দেখো আমি বিচিগুলো অ্যাড করে দিচ্ছি, পেলন বিচি। আমি এবারে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বাড়িতে কিছুটা অংশ বিচিটা রয়ে গেছে। আমি এখানে পানি দিয়ে বিচিটার মধ্যে বাকি বিচিগুলো ঢেলে নেবো আর কি। এখন আমি পানি দিয়ে বাকি বিচিগুলো নিয়ে নিলাম। দেখো তরকারি মশলাটা ভালো কষলে রান্নাটাও ভালো হয়। আমার তরকারি কালারটা কত সুন্দর এসেছে। আমি এখানের মধ্যে আরও একটু পানি অ্যাড করে তরকারিটা কষতে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দিলাম। এই দেখো কিছুক্ষণ পরে এসে দেখলাম আমার মশলাটা আমার তরকারিটা হয়ে আসছে। আমি একটু এখন হাতে নিয়ে চিপে দেখব গলে গেছে, কি সুন্দর দেখছো, খুব সুন্দরভাবে বিচিটা হয়ে গেছে। তো আমি এখানে আর একটু পানি অ্যাড করে দিব, যেহেতু আমি একটু ঝোল রাখবো। আমি এখন এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর এসে দেখ আমার তরকারিতে একটু লবণ কম হয়েছিল, আমি লবণ দিয়ে দিলাম।
এবার ঢাকনাটা দিয়ে দেব। আমি আসলে তোমরা চাইলে বলতে পারো তো কেন আমি স্টিলের ঢাকনাটা ইউজ করেছি, থালা ইউজ করেছি। আসলে একটু তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য, আমার একটু কাজ আছে, সেজন্য আমি স্টিলের থালা দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি, দিব। এর মধ্যে আর একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি অ্যাড করলে কী হয় জানো, তরকারি কালারটা খুব সুন্দর আসে আর টেস্টও অনেক ভালো বেড়ে যায়। কিছুক্ষণ পরে এসে দেখি তো আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। দেখো, যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবো। তাহলে সাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিও সবার আগে তোমার কাছে চলে যাবে, পাশের বেল বাটনে।